রাখ, সেটা দেখতেছি।
কিভাবে এই চোরাই মাল কেনে? এই যে এই এই তো বড় চোর। আমার প্রশ্ন হলো যে কিভাবে দোকানটা
আচ্ছা ঠিক আছে, আমরা এই ব্যাপারে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন যে খোকন তালুকদার, তার সাথে একটু কথা বলতে চাই।
এরকম কাজ করে ইয়ে
আচ্ছা, আপনার যে কার্ড যে পরিমাণ গিয়েছে সেই কার্ডগুলো পেয়েছেন কিনা?
না মামা, আমি তো দুই বান্ডিল পাইছি, দুই বান্ডিলের সঠিক সব পাইনি। আর একটা ওই উনত্রিশ টাকার এমবি কার্ড গ্রামীণের, আমি তো দশটা বলি না, মিনিট কার্ড আমার রয়েছে, এমবি কার্ড গ্রামীণের উনত্রিশ টাকার একটা বড় বান্ডিল, এইটা পাইতেছি না।
আর এমনি বাংলালিংক আর অন্যান্য অপারেটর ঠিক আছে কিনা?
বাংলা লিঙ্ক হ্যাঁ, এটা এটা পাইছি, এটা সব সঠিক কিনা এটা তো আমি বুঝবো কেমনে, এটা তো দেখতে হবে।
সব কিছু পাই না, কি হয়েছে
হ্যাঁ
আপনারা শুনলেন ইতিমধ্যেই, আমরা এখানে যারা স্থানীয় জনসাধারণ তারাও এসেছে। হারুন, তোমার শালার দোকানের কার্ড নিয়েছে, তুমি আমার ভাই, কাছের ভাই। এই যে আজকে কার্ডগুলো পাওয়া গেল Sujan Hasan পেজে লাইভ করার পরে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে ভাই?
জি।
আচ্ছা, এখন কার্ড উদ্ধার হলো, যিনি নিয়েছে অনেকে বলছে গরিব অভাবে তাড়না করেছে, এখন কি করা যায় সামাজিকভাবে, যেহেতু সবাই বলছে যে আসলে বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সমাধান করা।
এটা তো ওর বাড়ি আছে, ও যার দেখা গেছে ওরে পাওয়া যায় না, কিন্তু ওর বাড়ি ঘর আছে না, ওরে কার্ড দিলে তো আর এটা ই হয় না, বিচার হয় না।
না, ও চোরাই মালটা কেনলে কিভাবে কোম্পানির লোক ছাড়া জীবনে এটা কাজ বেছে না, তো তুই বড় চোর, কারটা কিনছে কিভাবে প্রতিদিন?
কার্ডও দেবে এবং জরিমানাও দেবে। ও তো এইরকম করছে। আর এক জায়গায় কার্ড যে কতগুলো, এগুলো তো বোনা বাঁচা নাই।
তাহলে কি হয়েছে এইরকম কাঠ বিভিন্ন জায়গায় চুরি করে কোথায় বেচে?
এখন দেশে আজকে মূলে কয়টা দেশে কয়টা আছে এর তো কোনো খবর নেই।
তুমি কত বলবে?
এখন ওরে সাহায্য দেওয়া দরকার।
আরে বাবা একটু থাম, হতে ও কেনছে কেমন এটা তো জানবা না।
ও তো আইজো কালে বাড়ি আইবে না, এটা তো বিচার না, ওরে পাইলে আবার ধরতে হইবে, বিচারের আওতায় আনতে হইবে।
এখন যেহেতু সামাজিকভাবে যেহেতু সভাপতি আছে, সবাই বলছে এই এলাকার ছেলে যেহেতু গরিব ছেলে, এক্ষেত্রে একটি আরো একটু পোলাইটলি সমাধানে যাওয়া যায় কিনা।
দেখেন মামা খেলাকে পড়ে না যাবার।
এটা একটু মামা, এটা একটু কার্ডটা ঠিক করলে তারপরে
সমাধান তো যাইবে, কিন্তু তার বিচার দরকার। ও তো প্রফেশনাল, ও যে এইটাই করছে প্রথম এটা না, আরো আরো রেকর্ড পিছনে আছে, কথা পরে
কার্ডটা ঠিক করিয়া তারপরে তোমার বলতেছি।
এখানে স্থানীয় জনসাধারণ তারা এসেছেন এবং তারা এখানে উপস্থিত থেকে
বিচারের দরকার।
তারপর সেদিকে আসো,
আসলে তারাও লজ্জিত।
ওই চোরাই মাল যেটা খেয়েছে
আমরা বিদায় নিচ্ছি লাইভ থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি যে এই কার্ডটা কিনলা এটা কি তুমি সঠিক কাজ করছো?
না, আমার দ্বারা বলছে ওর শালা নাকি এর দোকান দিতে।
কি বলছে সেটা দরকার নাই, তুমি কি এটা সঠিক করছো?
না ওর না ওর ওর কথার ভিত্তিতে আমি কিনছি।
তোমার চোরে বলবে অনেক কিছু, আমার যাই অনেক কিছু বলবে। একটা আর কথার ভিত্তিতে একটা মোবাইল চুরি হয়েছে, এই যে যাদের বিক্রি করে, হ্যাঁ চোরা যে বেচছে না, যে বেচছে হ্যাঁ পাইবি কই?
সেও দোষী হয়, সেও দোষী হয় না।
হ্যাঁ ভাই, যে যার ভাই হেইছো
আরে ভাই ঠিক আছে
হেই শোন না, তাহলে তোমার যে ও চুরি করিয়ে দিয়েছো, আরে তুমি নিয়ে এসো যাও, কার তো তুমি চুরি করছো, করে না তো কার কেটা চুরি করছে হেরে নিয়ে এসো, অল্পের ভিতরে সমাধানে আসো। আমি কি সঠিক বলি না বেঠিক বলি? হ্যাঁ
আপনাদের কোনো বক্তব্য থাকলে আপনারা পেশ করতে পারেন।
না, আমার
হ্যাঁ, একটা কিনছে, সেই লোকটা নিয়ে এসো।
ঠিক আছে, এ আপনার এ কথা ঠিক আছে, কিন্তু ও
আমি বলি আপনার, এই কার্ডটা কোম্পানির লোক ছাড়া কোনোভাবে বৈধ নাই।
ও ওরে
আচ্ছা
কালকে তো আমি এই সুজন ভাই বলে দিছি যে
এই কার্ডটা তো চোরে মাল।
শোনো, অনেক কালকে আমার সাথে তাপসের সাথে কথা হয়েছে। এখানে বিষয় হচ্ছে তাপস আসলে বুঝতে পারে নাই।
এটাও ভুল।
না না ভাই, বুঝতে পারছো তো, এরকম চুরি করছে বিভিন্ন জায়গায়, ওটা বেচছে, ওটা বড় চোর, বিভিন্ন জায়গায় চুরি করে একটা বেচছে, চোরা মাল কেনে।
আমার কথা বোঝো, আগে বোঝো, বোঝো ভাই, বোঝো, বোঝো ভাই। এখন ও শোনো, না না না, ও বুঝতে পারে নাই।
দোকান।
আপনি আমার বললেন না, আপনি
বলেন।
এই রাখ, তোরা কথা বলছিস।
আমি একটু বলি, যেহেতু তাপস একজন ব্যবসায়ী, ও এমনভাবে তার কাছে বর্ণনা করছে যে কার্ডগুলো তার শালার সে এভাবে সংগ্রহ করেছে। শোনো আগে, তাপস হয়তো বা এলাকার ছেলে হিসাবে সেই চিন্তা করে বিশ্বাসের জায়গা থেকে এই কার্ডগুলো ওর কাছ থেকে কিনছে। এতে আসলে আমার মনে হয় তাপস, একটু বলি, তাপসের ভুল হয়েছে, এটা তাপসের ভুল, কারণ এই কার্ড বিক্রি করার একমাত্র অথরাইজড হচ্ছে গ্রামীণ কোম্পানির যে লোক আছে সে, বাংলালিংক কোম্পানির যে লোক আছে সে।
আমার প্রশ্ন আরো একটা আছে ভাইয়া,
আপনি কিন্তু গ্রামীণ কোম্পানির লোক দিয়ে বাংলালিংকের কার্ড কিনতে পারবেন না, আবার বাংলালিংকের কোম্পানির লোক দিয়ে কিন্তু গ্রামীণ কিনতে পারবেন না। পারবেন? ওর অথরাইজড যে ওর কাছ দিয়ে আপনার কিনতে হবে, কোড আছে কিন্তু।
কোড আছে
এখন যেহেতু তাপসদা এলাকার ছেলে হিসাবে তার সেই সহমর্মিতার জায়গা থেকে এই কাজটা করছে, আসলে সে দোষের কিছু করে নাই, এই জন্য আমার মনে হয় তাপসদারে আপাতত ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা উচিত।
না ভাই, এরকম তো চুরি অনেক
কি বলে তোমরা একটু
না
চোরাই মানে ব্যবসা করি।
দেখো, ঠিক আছে? এবং শোনো
ভাই, ভাই মনে করেন তাপস না কিনছে না অন্য জায়গায় কিনছে, তাই এটা উদ্ধার
আমার কথা হলো ভাই, আরো একটা প্রশ্ন হয়েছে যে লাইভ দেখার পর ধরা পড়ছে চোর, তারপর তো কার্ডটা ফেরত দেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা, আমি একটু একটু কথা বলি সুজন।
চোরকে এই কার্ড দিলে কি দিলেন?
মামা বলেন,
সুজন, আমি তোমাকে একটা প্রশ্ন করি, সেটা হলো এই
মামা বলেন।
চোরের শাস্তি হইবে না, চোরের জরিমানা হইবে না,
কাঠ তিনটে বান্ডিল গেছে, দুইটা বান্ডিল তাপস দিছে, কি কইছি বুঝছো?
তাহলে কার্ড ওই কটা গুনে দেন, ওই কটা তোমার ওই কটা কিনে হ্যাঁ খবর আছে, আমাকে তো গোনা নাই কার্ড।
আরটা যে তাপসের নাই, এইটার শিওর প্রমাণ কি?
আচ্ছা, আমি ভালো প্রশ্ন করছেন, এইটা আমাদের সভাপতি আছে, সে তার কাছে জিজ্ঞাসা করবে যে আসলে তাদের, আপনারও কিন্তু বলার একটা জায়গা আছে, আপনিও বলবেন আপনার অধিকার, আবার তাপসও বর্ণনা করবে না তার অধিকার।
হুম
আর আপনি জিজ্ঞাসা করেন যে আসলে তার কাছে গ্রামীণের কার্ড আছে কিনা, গ্রামীণের না,
তোমার কি তোমার এই দুইটা বান্ডিল বেচছে না আরো বেচছে?
ঠিক আছে, রাগ যাবে না শোনা ভাই,
দুইটা বান বলতে ওইরকম
না রাহুল, একজন
এই সবাই ধরছে, এই
জোড়া আমি আমি ওইখানেও লিখে
ব্যবসায়ীকে জীবনও
যে লোকজন দৌড়িয়েছে, এই কার্ড উদ্ধারের পিছনে এদেরও অবদান আছে, এরাও সহযোগিতা করছে
রাখছি, ওই কাগজে আর যে চার্জ দিছি ওইখানেও লিখে রাখছি যে কত পিস গেছে কত
আমার প্রশ্ন হলো যদি ওই দিন রাইতেই দেখতে যে
আমাদের ভাই।
না, এই তোমার এই এই যে প্যাকেট করো ওইটা
এই যে চোর ধরছে দিনে দিন, সেই কার্ডটা আমার দ্বারা বেচছে,
না না, এটা তো
প্যাকেট করো
সেটা বলে নাই।
প্রসেস আছে, শোন
আমার একটা কথা শোনেন, আপনি
সময় লাগবে ভাইও,
আর ওই প্যাকেটটা তুমি করছো
কিছু বয়স হয়েছে, চোর যখন ধরায় তখন বুদ্ধি সব হয়, কিন্তু
এত দ্রুত যাইবে বাইরে দিবে তো
না? এই যে তোমার তোমার কাছে এই যে
চোর ধরার আগে কেউ বুদ্ধি হয় না। আর আমরা
কারণে এইটা বাইরে
তুমি এগুলো গোনো নাই,
যখন সহযোগিতা করছি, আপনার এই মালটা উদ্ধার হয়েছে, এখন আপনি
হ্যাঁ গুনে রাখছি, ওই আমি লিখে রাখছি কাগজে। আমি
ওই ওইটা তো লেখা ওই।
অনেক কথা বলতে পারেন, কিন্তু আমার কাছে তো কোনো প্রশ্ন করেন না।
না ওটাই না, আমি তোমার টাকা দিছি বুঝিলা, এই সময় ওই আমার খাতা লিখে রাখছি যে কয় পিস, মানে হিসাব করে এইবার দিছি তো।
এই কারণে এইটাই চোর ধরাবার সবাই পিটায়, কিন্তু চোর ধরার আগে তো কেউ দরকার না।
শোনো, আমি একটু কথা বলি ভাই। আজকের এই কার্ড এত দ্রুত উদ্ধার হচ্ছে, এটা অন the record, এটা Sujan Hasan পেজের অবদান,
হ্যাঁ রেকর্ড, হ্যাঁ
এটা আমরা
এটা বারবারই বলতে হবে।
এটা তো আমি তো
হ্যাঁ
এবার শোনো,
লাইভে ওই সময় বলছি।
আমরা সহযোগিতা করছি আপনারা পাচ্ছেন।
আরেকটা অবদান আছে চাচা, একটু বলি, শুধু Sujan Hasan পেজের অবদান না ভাই, এই এলাকার মানুষের অবদান, আমার আমার কোনো অবদান নাই, এটা হচ্ছে এই এলাকার মানুষের অবদান।
এরা সবাই হেল্প করছে, চোরের সাহায্য নেয় নাই, চোরের দিক তাকায় নাই, এরা ভালো দিক তাকাইছে।
কারণ এরা যখন এই লাইভটা দেখছে তখন এরা কিন্তু আমার ফোনে খবর দিচ্ছে, তাহলে এদের সহযোগিতা ছাড়া কিন্তু এই কাজটা করা যেত না।
ফোন ফোন দিয়েছে না,
তাই আমাদেরও এদের কথা মতন, এদের রিকোয়েস্ট কিন্তু তোমার আমার একটু শুনতে হবে না ভাই, ঠিক আছে?
এলাকার ছেলে হিসেবে চোর এলাকার ছেলে সাইড করতে পারতো, এরা কখনো করে নাই কেউ।
আর কার তো আমি চাইলাম,
এরা স্থানীয় জনসাধারণ, এদেরও রিকোয়েস্ট আমাদের শুনতে হবে।
না তো অবশ্যই
কি কথা যুক্তি আছে?
আমি চাইলাম
এলাকার ছেলে হিসেবে কোনো সাইড করলে অনেকে করতে পারতো, কই এটা তো
অনেক বড়
কেউ সাপোর্ট দেয় নাই। তুমি দাও রাত্রেবেলা ভাই আমাগুলো গেছে গভীর রাতে, এলাকার লোক আমাদের
ব্যবসায়ী, আমিও ব্যবসায়ী। শোনো, তোমারে আমি তো আর অন্যায় করলে আমার এটা ভালো হবে না। তোমার দ্বারা আমার সঠিক উত্তর চাই। এইটাই আমি এখানে কিন্তু বলছি তিন পদের কাজ গেছে, আমি কিন্তু পাঁচ পদের রবিও যায় নাই, আর বাংলা লিঙ্ক গ্রামীণের মিনিটও যায় নাই। গ্রামীণ বাংলা লিঙ্কের মিনিট এমবি, রবির এমবি, কি কইছি বুঝতে পারছো? এখন তুমি দুইটা দেছো, আড্ডা কেটা দেবে, এটা তুমি একটু সঠিক উত্তর দাও।
আমি বলছি আমার যা যা দেশে আমি খেয়েই দিছি।
তোমার দ্বারা কি আড্ডা যে দেয় নাই সেইটার প্রমাণ লাও, সেইটা আনো, তুমি সেইটা হেরে আনো।
ওর একটু দরকার, ওর একটু দরকার। এখন যেহেতু মালগাছ তিন পদে পাইছি দুই পদে, মাল
এবং সব সঠিক হইবে না।
তাই এখন ও দেশে কিনে এইটি এইটা জানার দরকার।
তো লাগে।
ও যদি দিয়ে থাকে আর তাপসের ডে, তাহলে তাপসের ডে তৈরি।
তো আর কোনো বেচতে পারে না,
আর যদি আর যদি না দিয়ে থাকে তাহলে এটা আর কইতে হইবে যে না ওটা তাপসের ডে আমি
ওই যে বউটা বউটারও তো আনা লাগবে।
তো আর কোনো বেচতে পারে না। আপনারা সঠিক উত্তর দেবেন এবং সঠিক সিদ্ধান্ত নেবেন। আমার এমন কোনো ই নাই, ক্ষমতা নাই যে আপনাকে ছাড়া আমি কোনো কথা বলবো ঠিক আছে?
না। না না,
এবং অন্যায় বলবো, অন্যায় বললে আজকে বললাম, আগামী দিন আমার একটা কৈফিয়ত দেওয়া লাগবে।
কালকের আমরা এই যে বই আলোচনা করছি যে আগের যে এই সে তার মন মানসিকতা আগের নাই, এখন সে পরিবর্তন হয়েছে, এখন খুব ভালো লোক হয়েছে। কারণ আগে হারে আমি চিনি তো, আমরা একসাথে দলদারি করছি, আমি চিনি না। আগে যে তার মুভমেন্ট ছিল এখন সে সেইটা নাই, অনেক ভদ্র হয়েছে।
তিন গেছ রবার নিয়ে এসো। আছে।
আচ্ছা মামা, আপনার কথা হয়েছে, আপনি আমার অভিভাবক, আপনারে আমার সবসময় ভালোবাসা নিয়ে সম্মানে কথা বলতে হবে। বিষয় কি জানেন, তাপসের আজকে একটা অভিজ্ঞতা হয়েছে। তাপস সম্পর্কে আমি ডাটা নিচ্ছি, কালকে মামা আইছিলাম, সবাই বলছে তাপস ভালো। এক ব্যক্তি বলছে মামা এটা আমি আমার কিন্তু ভাগ্নে না, আমি সাধারণ মানুষ হিসাবে। ওর একটা অভিজ্ঞতা হয়েছে জীবনে যে আসলে এই কাজ আর জীবনে আর করবে না, ঠিক আছে?
না আসলেই করবে না। ও কালকে আমিও তো কাল ওরে কইছি যে তুমি এই কাজটা করলা, আমরা বাজার আমাকে বাজারে কে তুমি জানাইলে না,
না বুঝতে পারে না আসলে ওই
এই যে সব সঠিক না,
এইটারই তো উত্তর দিতে পারে না।
এখন মামা আপনার কি পরিমাণ কার্ড পান না সেটা সভাপতি আছে, তার কাছে বলেন। অনেক তোমাদের আর কি কি এখানে আছে?
ওই উনত্রিশ টাকার একটা বান্ডিল, আর এইতে সঠিক নাই। এইটা যে আমি বলবো আমার এই যে আরো পাঁচ হাজার নাই, কেয়ামতের দিন আমার জবাব দিতে হবে, আমি ওটা বলতে পারবো না, কিন্তু এইটা সঠিক নাই।
তবে খোকন মামার কথা যুক্তি আছে, তাই আমি আরো বলতে পারতাম।
হ্যাঁ পারতে
বল, হে বললে কিন্তু কারো কিছু করার নেই, ঠিক আছে? হে কিন্তু বলে নাই যে আমার এত এত গেছে, এই এই গেছে, হে কিন্তু কইছে ভাই আমার এই কার্ডগুলো গেছে।
এটা জানার
এটাও তার যুক্তি আছে।
এই এইটা জানা লাগবে, অগরটা যায়, অগরটা জানা
এখন লোক পাঠাই দিয়ে বা
হিসাব নেই বান্ডিলে, এই বান্ডিল এই বান্ডিল।
বলছেন না, আমরা এতগুলো
এটা তো আমি কালকে বসে সিদ্ধান্ত করা উচিত ছিল।
না, আপনার মাল কত গেছে এইটা তো আমরা আগে কেমন সিদ্ধান্ত, এখন আপনি সিদ্ধান্ত নেওয়া যাবে যে মাল আপনার এখনো পান নাই, কেন এই মালটা গেলে কোথায়? আমি মাল যেটা পাইছি এইটা উদ্ধার করছি। এইটা এখন এই মালটা ও ওরা নিতে চাইছিল, আমি এটা দেই না।
শোনেন, সভাপতি শোনেন, আজকে রোজার দিন, রোজার মাস, এখানে আমার মনে হয় কেউ মিথ্যা কথা আশ্রয় নেবে না, নেবে? আমার কথা অনেক, তোর দ্বারা আমার অনুরোধ, মামার দ্বারা আমার অনুরোধ, মামা জেনুইন যে কার্ড গেছে আপনারা একটা হিসাব দিয়ে দেন মামা।
মামা আমি এইখানে একদিন আমি কেমন দিন জবাব দেবো, এইটা আমার দ্বারা সম্ভব না।
সেইটি
কি আমি এখানে বলবো আর পাঁচ হাজার বললে আমি মরার পরে আমার কৈফিয়ত দেওয়া লাগবে, এটা নাই। এখানে সঠিক হয় না, এই তুমি বলতে পারো।
আপনার হেই বান্ডিলে কত কাজ ছিল?
হ্যাঁ, আমি এইরকম বান্ডিল করা কথা বলবে এই লোক, এইরকম বান্ডিল করা গুনে না, না গুনে হয়। আমি পাঁচশো বান্ডিল, আমি পাঁচশো কার্ডের বান্ডিল আমার ঘরে যাবে না এখন, এক লক্ষ টাকার উপরে কার্ড আছে এখন। অহরহ আমার ঘরে এক দেড় লাখ টাকার কার্ড, কেন ওই পাঁচ রাস্তায় কার্ড বেশি আমি এখন বললেই চলে। হ্যাঁ, কিন্তু সেই কার্ড থেকে আমি ওই পাঁচশো পাঁচশো করে ভাঙি, কাস্টমার আসে তখন ভাঙিয়ে দেওয়া যায়।
ঠিক আছে, এটা ভুল হয়েছে।
না, ভুল হয়েছে,
এটা ভুল হইছে, এটা কইছে ভুল হইছে, ওটা
তাপস তো নতুন দোকান লয় না, বহুত আমি দিয়ে গেছি আজকে কয় বছর,
তাহলে এই সমস্ত কাজ যাইতে
চোদ্দতে দিয়ে গেছি আমি দোকান।
তারপর তুমি একেবারে তোমার মনে বুকে হাত দিয়ে বলো, তোমার তাহলে কি কি কার্ড বিক্রি করছে?
যে কার্ড দিছে ওইখানে লেখাই আছে ওই জায়গা, যে কয় পিস দিয়েছে আমি এই কয় পিস এনে বুঝে দিচ্ছি।
হ্যাঁ বলো, তাই আসলে এটাই সত্য, রোজা রমজানের দিনে বুঝছো মানে কোনো
এটাই সত্য। ভাই আপনাকে তো ছবি করে লই গেছে যে ওইখানে লেখা আছে না, আমি তার আগে লিখি নাই।
আচ্ছা যাই হোক, অনেক
বিক্রি হয়েছে ওই দিন।
তোমার মামা আপনার কি কি পাইতেছেন না?
পরে দু ঘন্টা পর
এমবি কার্ড পাই না গ্রামীণ খালি, আর এই বাংলা লিঙ্গের এইটা সব সঠিক নাই, এইটা এই বান্ডিলটা সঠিক নাই।
আমি কাঠ দিয়ে গুনিয়ে দেখাবো যে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার হয় না না হয় আর বেশি।
আমি জানি যে আমার দিকে যাচ্ছে কাঠ।
না তুমি লাইভ পেয়ে জানাই
তুমি তো রাইতে এই খবর
ভিডিও দেখেন না, লাইভ তো দেখেন না, কত বড় টেকনিকে চুরি হচ্ছে।
তুমি যদি এই সময় জানাও, লাগালাগ জানাও, লাইভে গেছে।
এইটা কিন্তু সবাই জানে, তোমার উচিত ছিল লাইভটা দেখি সাথে সাথে
জানা। আমাকে যদি জানাইতে তো ওরা মানে আমরা একটা পরিবেশ যেমন এই পাইছি,
তুমি যদি লাইভ দেখে সাথে সাথে যদি তাহলে কিন্তু তুমি সেভ তোমার মধ্যে
হয়তো বাইরে আমার ফোন নাম্বার ওর একটু ভুল হয়েছে, কারণ আমি
ক্লিয়ার থাকতে আমি কথা বলবো লিগাল, আমার কথা ভুল আছে না, আমি তোমার কই
আর তুমি তোর সমর্থক হবা কা?
তোমার উচিত ছিল কি জানো?
না আমি ভাই ওই কাল যখন ওই লাইভ যখন দেখছি আমি আমি কিন্তু বারো সবাই জানে যে আমার দ্বারা কাঠ বিক্রি, আমি কইছি যে আমার দ্বারাই বেচছে কাঠ।
বলো, না ধরো তোমার ওই নাম্বার ছিল আমাদের, আমাদের ফোন দিতে পারতাম। যাই হোক এখন।
আমি করি নাই
না না তুই বল, তুই বল।
এখন মামা আপনার কি পান না একটু বলে দেন।
ওই এমবি কার্ড গ্রামীণের পাই না, আর এই যে কম কম ঠাই এটা মানে তার তো মনে হয় যা ওই যে বিক্রি করছে সে কিছু রাখছে ও নিজে ইউজ করার জন্য।
আরে ওটা ও বান্ডিল আর নেই
হ্যাঁ, আর এই এমবি কার্ডের
এখন সভাপতির কাছে সাইডে দেন, সভাপতি মহোদয় এখন এর কি ক্ষতিপূরণ হতে পারে আপনি তো বলে দেন।
না, ক্ষতিপূরণ তো যদি এমবি কার্ড যদি না পাই তা সেটা যেতে হইবে, হয়তো হের দ্বারা যাইতে হইবে।
এখন একটা বিষয়কে আমি একটু কই, সভাপতি মহোদয় আপনি অনুমতি দিলে বলি, আমি তো এলাই কথা কইতেছি। এই কালকে থানার একটা ঘটনা বললাম না যে এএসআই কুমির উৎসাহী করতে ওই এখন কালকে একটা গল্প শুনছি, চুরি মোবাইল কিনছে, চুরি মোবাইল হেইয়া কেনছে মামা, হেইয়া আবার অপারেট করে পর ধরা খাইছে, কোনো কথা নাই, এবার চালান দিয়েছেন বাগার কারাগারে, চুরি মাল কেনছেন কেন, এইটাও অপরাধ, বড় চোর। এখন এখানে তাপস যেহেতু না বুঝছে কেনছে বুঝছে কিনুক, আর ওই যে ছেলে, এদের দুইজনের সাথে আপনারা কথা বলেন, যেহেতু এখানে তাপস ভালো ছেলে আপনারা বলতেছেন, আমিও শুনছি তাপস ভালো ছেলে, তাপস ভালো ছেলে, এটা আমিও শুনছি ভালো ছেলে। এখন এদের যে অভিযোগ, এইটা আপনি দুজনের কথা বললে মামার সাথে আপনি দেখা করবেন, ঠিক আছে? আর কোনো সমাধান আছে আপনারা বলেন?
তারপর দা যেকালে লাইটটা পাইছে সাথে সাথে যদি একজনের কইতে যে এটা আমি পাইছি, এটা আমার হাতে আছে, হ্যাঁ খবর দেন বা কিছু, তাহলে
মামা
এগুলোকে আলাপ আলোচনা করিয়া কথা কই এর সভাপতি এটা জানাইবে।
এই এখন আমি আবার নেক্সট হবে না, এখন
এটা গরম হইবে, গরম এই মালে এই নাই,
এটা নেক্সট হবে না,
এটা নেক্সট হবে না কোনো।
আচ্ছা, তাহলে এখন ওই ছেলে আছে কিনা বাড়িতে
এটা তো জানা লাগবে,
একটু একটু সময় না দিলে এরা কোথায় আছে কি আসার বিষয় এগুলো সময় দিলে এগুলো আইন নিয়ে এটা কথা কইয়ে তারপরে সভাপতি জানাইবে।
তারপর ওই ওই যে ওর বউ, ওর বউ বলছিল যে সময় কাঠ নিতে আসবে আমার একটু ডাকতে, আর একটু ডাকা দরকার, আমি তো আরো একবার কইছি।
তার একটু বউরে ডাক
আচ্ছা,
এটা আনতে যাইবি কেডা? এ ইব্রাহিম ভাই তুমি যেতে পারবা?
চলুন।
হ্যাঁ, ওর পুরো করার কথা মতো
না, একজন একজন ভালো লোক পাঠাইছে।
হ্যাঁ, একদম ভালো লোক।
এখন মামা, মামা আপনার আনুমানিক গ্রামীণের কত টাকার ওখানে হতে পারে?
এ ইব্রাহিম ভাই তুমি পারবে না?
এখন
একরাম
না না, একটা আনুমানিক নাইলে আপনি হিসাব দেবেন কেমন করে?
হ্যাঁ,
একটা ধারণা, নাইলে আপনি হিসাব দেবেন কেমন করে?
দুই আড়াইশো বা তিনশো টাকা হইতে পারে।
দুই আড়াইশো তিনশো।
এইটা এইটি আছে কত? এইটি কত বলছো তুই পাইছো কত?
একশো বত্রিশ পিস।
একশো বত্রিশ পিস। এই যে এই যে এই যে দুইটার বান্ডিল না, এই দুইটার এই রয়ে গেছে অনেক কত। এইটা কত কি রয়েছে এটা করতে না, কিন্তু আমার তো মাল আমি ই হচ্ছি, এই দিক দিয়ে কার রয়ে গেছে অনেকগুলো। এই দুই
এখন ডাকবে না, না?
আইলে আবার
বড় ডাকবে।
ও কি আইবে? ও আইবে।